মানে তিরতলার চিত্র আপনারা জানেন, পুলিশ মন্ডলে যদি মনে ধরতে যাইতেছে, কারো দেখলো উঠাই নিয়ে গেল।
তাই তো কই।
মানে সব এখানে তিরতলাতে কি জানি একটা দারোগা ছিল, এলাহি না ফজলে এলাহি, মানে ফজলে আলী একটা আজরাইলের নাম হয়ে গেছিল তিরতলা।
ঠিকই আছে।
মানে ফজলে আলী যেদিকে যায় মানে মানুষ একটা আতঙ্কে ভুগত যে কারে থামা দিয়ে দূরে পালাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম চিত্র সারা বাংলাদেশে। বিএনপির অসংখ্য নেতাকর্মী, আমাদের সাবেক এমপি ইলিয়াস আলী, চৌধুরী আলম সহ 4,500 নেতাকর্মী হত্যা, গুম, খুনের শিকার হয়েছে এই 17 বছর। শত শত হাজার হাজার নেতাকর্মী দীর্ঘদিন জেল কাটছে, তারপরেও বিএনপি আন্দোলন থেকে বিন্দুমাত্র বিচ্যুত হয় নাই।
হয় নাই।
জেল, জুলুম, হামলা, মামলা সমস্ত কিছু মোকাবেলা করে বিএনপি অবিচল রাজপথে সংগ্রাম চালাই গেছে। যে শেখ হাসিনা 1996 সালে তত্ত্বাবধায়ক সরকার দাবিতে 173 দিন হরতাল করছে বাংলাদেশে, সারা দেশ জ্বালা পোড়া করে অচল করে দিয়েছিল।
ঠিক। অসল করে দিছে।
তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষতার প্রশ্ন তুলে 2006 সালে লোক বৈঠাতে মানুষ খুন করে নির্বাচিত সরকার হটে অনির্বাচিত মইনুদ্দিন ফখরুদ্দিন সরকার কায়েম করছিল। সেই সরকার সঙ্গে আঘাত করে 2008 সালে এটা সাজানো নির্বাচন দিয়ে ক্ষমতায় আসে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিল। 2014 সালে নির্বাচন হয়েছে, আপনার টেলিভিশন দেখছেন, পত্রিকায় দেখছেন, সচক্ষে দেখছেন, ভোট কেন্দ্রে ভোটার নাই, শিয়াল কুকুর সে দেয় ঘুম পড়তেছে।
হ্যাঁ, ঠিক ঠিক।
এই জাতির মানুষ 2014 সালের নির্বাচনকে শিয়াল কুকুর কামার নির্বাচন হিসেবে আখ্যায়িত করছে, তারপরেও আওয়ামী লীগ ওই নির্বাচন দিয়ে ক্ষমতা দখল করছে। 2018 সালের নির্বাচন শেখ হাসিনা করলো যে আমি শেখ মুজিবের কন্যা, যেন তেন নির্বাচন করবো না। উনি এমন নির্বাচন করলো যে পরের দিন সকালবেলা নির্বাচন, বাংলাদেশের মানুষ খায় দায় আল্লাহর নাম নিয়ে নামাজ বন্দি করে ঘুমাইছে, পরের দিন সকালে ভোট যায় কেন্দ্রে যায় ভোট দিব, ঘুম থেকে ওঠার আগে ইলেকশন শেষ, রাতের বেলা ইলেকশন শেষ, প্রশাসন দিয়ে ইলেকশন শেষ করে দেওয়া হয়েছে। 2024 সাল ইলেকশন আমি দামি নৌকা নিয়ে যে ইলেকশন করছে ও আওয়ামী লীগের, প্রতিদ্বন্দ্বী নাটক যেটা করছে ওটা আওয়ামী লীগের, জনগণ নির্বাচনে যায় নাই। তারপরে 17 বছর একতরফাভাবে একদিকে ক্ষমতা দখল করছে, আরেকদিকে লুটতরাজের মহোৎসব করে বাংলাদেশের অর্থনীতিকে পঙ্গু করে ফেলানো হয়েছে। এখন আপনারা টেলিভিশনের পত্রিকায় দেখেন, পত্রিকায় দেখেন, সত্য সংবাদ এখন বাড়াই আসতেছে যে শেখ পরিবার, শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানার পুত্র শেখ হাসিনার কন্যা পুতুল, মানে এক একজনের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশ পাচার হয়েছে।
বাংলাদেশের অর্থনীতি পঙ্গু করে ফেলা হয়েছে। এটা সারা দেশের চিত্র আপনারা হয়তো অনেকেই বুঝবেন না, নিজের গ্রামের চিত্রটাই দেখেন, এলাকার চিত্রটাই দেখেন। এই এলাকায় যারা আওয়ামী লীগের নেতা কর্মীরা 17 বছর আগে দুই বেলা দুই মুঠো খাবার হইতো না, 17 বছরে তারা কোটি কোটি টাকার মালিক, বাড়ির মালিক, গাড়ির মালিক হয়ে গেছে। আর সাধারণ মানুষ নিঃস্ব থেকে নিঃস্ব হয়ে গেছে। জিনিসপত্রের দাম বাড়ানো হয়েছে, বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে, তেলের দাম বাড়ানো হয়েছে, মানুষের জনজীবন বিপর্যস্ত করছে। আওয়ামী লীগ লুট করে খাইছে, খেসারত দেওয়া লাগছে বাংলাদেশের সাধারণ মানুষকে। আমরা সেই সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করছি। আমরা এত জেল জুলুম হামলা মামলা খালি না, অনেক বিএনপি নেতা কর্মী বাড়িঘর দখল হয়েছে, বাড়িঘর ভাঙচুর হয়েছে, ধান ক্ষেত দখল করা হয়েছে, অনেকের দোকান দখল করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। বিএনপি নেতা কর্মীরা গত আন্দোলনে নিজের বাড়িতে দূরস্থান, এলাকার মধ্যে থাকতে পারে নাই। অনেক নেতা কর্মী রাতের বেলা ধান খেতে কাটাইছে। এত কষ্টের পরেও আমরা আন্দোলন থেকে 1 ইঞ্চি সরে যাইনি। অনেকেই বলছে যে 2014 সালে বিএনপি নির্বাচনে গেলে বিএনপি ক্ষমতা যাইত, বিএনপি ক্ষমতার লোভ করে নাই, জুল জুলুম সমস্ত কিছু মোকাবেলা করে বিএনপি জনগণের অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম করছে। বিএনপি বিশ্বাস করে যে স্বৈরাচারের পতন করে যদি নিরপেক্ষ সরকার নির্বাচন করা যায়, জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা যায়, সেই সরকার জনগণের জন্য কাজ করতে বাধ্য, দেশের জন্য কাজ করতে বাধ্য, জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য। আমাদের এই আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে ছাত্রদের সেই বৈষম্য বিরোধী আন্দোলন, শেখ হাসিনা বিএনপি গুলি চালায় দমন করছে, বরং ছাত্রগুলো গুলি চালায় দমন করার চেষ্টা করছে। যত গুলি চালাইছে আন্দোলন তত বেশি বেগবান হয়েছে। এবং একটা পর্যায়ে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপির সমর্থনের মধ্য দিয়ে, জনগণের অংশগ্রহণের মধ্যে সেই আন্দোলন গণ আন্দোলনের রূপ নিচ্ছে এবং স্বৈরাচারের বিরুদ্ধে সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল। আমরা সেই আন্দোলনে দেখছি যে বাবার সাথে মা আন্দোলনে গিয়ে নামছে রাস্তায়, সন্তানের সাথে বাবা গিয়ে রাস্তায় আন্দোলনে নামছে, যাতে স্বৈরাচারের পতন ঘটে। স্বৈরাচারের পতন হয়েছে গত 5 আগস্ট। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালাই যেতে বাধ্য হয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মী আজকে পলাতক হয়ে গেছে।
ক্লাসে যাও, এটা যাও,
আমরা আওয়ামী লীগের দুর্নীতি দুঃশাসন মুক্ত, লুটতরাজ মুক্ত, আজকে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ পেয়েছি।
ক্লাস যাও, এটা যাও,
কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, শেখ হাসিনা হয়তো, শেখ হাসিনা সহ কিছু লোক হয়তো পালাই গেছে, বাকি লোক কিন্তু আত্মগোপনে আছে।
যাও, যাও, নিচে যাও,
কেউ হয়তো এলাকাতে আছে, কেউ হয়তো এলাকার কাছাকাছি আছে।
নিচে ডাইনামিক।
প্রশাসনে আওয়ামী লীগের লোক কিন্তু ওই ফজলে এলাহিরা কিন্তু এখনো আছে।
জেলেও ঢুকে নাই, পলায়ও যায় নাই, স্থান পরিবর্তন হয়েছে, কোথাও না কোথাও আছে। কাজেই আওয়ামী লীগের পতন হইলেও আওয়ামী লীগের বীজ কিন্তু এখনো শেষ হয় নাই। আজকে পরিবর্তিত পরিস্থিতি সারা বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতেছে যে আজকে আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচন হবে। 17 বছর ভোট দিতে পারে নাই, সেই সুষ্ঠু নির্বাচনে ভোট দিয়ে তাদের নির্বাচিত সরকার তারা ক্ষমতায় বসাবে। যে সরকার জনগণের কাজ জন্য কাজ করবে, জনগণের কাছে জবাবদিহি করবে। কারণ জনগণের ভোটে নির্বাচিত সরকার ছাড়া জনগণের কাছে জবাবদিহি করে না। আজকে যখন সারা বাংলাদেশের মানুষ স্বপ্ন দেখতেছে নির্বাচনের, আর শেখ হাসিনা ভারত বসে থাকে লুটের টাকা দিয়ে আরাম এসে খাইতেছে, বাংলাদেশের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু করছে, যাতে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচন না হয়, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা না হয়, বাংলাদেশ যাতে অস্থিতিশীল থাকে। এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা আত্মগোপনে থেকে নানা রকম ষড়যন্ত্র করতেছে। আমাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে, আমরা এই যে আজকের যে বাংলাদেশ পাইছি, স্বৈরাচার মুক্ত, দুর্নীতি মুক্ত, দুঃশাসন মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত, শেখ হাসিনা মুক্ত, আওয়ামী লীগ মুক্ত, এই বাংলাদেশ পাওয়ার জন্য কিন্তু আমাদেরকে অনেক খেসারত দিতে হয়েছে। এত সহজে কিন্তু আমরা এই বাংলাদেশ পাই নাই। এই তিতপলা ইউনিয়নের যে ঘটনা আপনারা আজকে যে এই দিনে যে ঘটনা ঘটছে, এই ঘটনা এই বাংলাদেশের ইতিহাসে তিতপলা ইউনিয়নে এরকম ঘটনা কোনোদিন ঘটে নাই। সেই ঘটনার শিকার আমরা হয়েছি। আমাদের অসংখ্য ছাত্র জনতা মারা গেছে, রাজনৈতিক নেতাকর্মীরা মারা গেছে, অনেকে জীবন হারাইছে, অনেকে ব্যবসা হারাইছে, অনেকে বাড়ি হারাইছে। তারপরে আজকে এই বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশ যদি আমাদের ভুলের কারণে, আমাদের ভুল বুঝাবুঝির কারণে, আমাদের কোনো ভুল কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের ষড়যন্ত্র বাস্তবায়ন হয়ে যায়, তাহলে এই বাংলাদেশের মানুষকে আরো বেশি খেসারত দেওয়া লাগবে, বিএনপি নেতা কর্মীদেরকে আরো বেশি খেসারত দেওয়া লাগবে। আমরা তো কিছুই করি নাই, তুলনামূলক ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কিছুই করি নাই। আওয়ামী লীগই কইছে যে আওয়ামী লীগের পতন হইলে এক রাইতে 1 লক্ষ নেতা কর্মী মেরে ফেলাই দিব। আওয়ামী লীগের নেতারা এই কথা বক্তৃতা করে নাই? কয়টা লোক মরছে? বিএনপি একটা লোকের গায়েও হাত দেয় নাই। আওয়ামী লীগ কিন্তু ওই দল না। আপনি বিএনপি ভদ্রলোকের মতো আমরা চলতেছি, দেশের স্বার্থে দেশকে সামনে নিয়ে এগিয়ে যাওয়ার চিন্তা করতেছি। যদি কোনো কারণে আওয়ামী লীগ আবার দৈবভাবে ঘুরায়, তাহলে ধরে ধরে জব করবো, দিনের বেলা জব করবো।
কাজেই সতর্ক থাকতে হবে। আমরা 17 বছর সংগ্রাম করছি ভাই, ওই লুটপাট করে একটা দোকানের জিনিস লুট করার জন্য না।
কারেক্ট।
17 বছর সংগ্রাম করছি আরেকজনের জমি দখল করার জন্য না।
হুম।
17 বছর সংগ্রাম করছি জোর করে মানুষের সম্পদ দখল করার জন্য না, অন্যায় অপকর্ম করার জন্য না। আমরা 17 বছর সংগ্রাম করছি জনগণের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের শান্তি প্রতিষ্ঠা করার জন্য, জনগণের নিরাপত্তা প্রতিষ্ঠা করার জন্য।
ঠিক। ঠিক।
কারণ আমরাই যদি জনগণের জন্য হুমকি হয়ে যাই, তাহলে এই দলেরও আগামী দিনে আওয়ামী লীগের চেয়ে বড় পরিণতি ভোগ করা লাগবে।
ঠিক।
কাজে আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, আমাদের মূল লক্ষ্যে আমরা এখনো পৌঁছতে পারি নাই। আমাদের মূল লক্ষ্য একটা সুষ্ঠু নির্বাচন। কারণ আজকের এই সরকার আমাদের আন্দোলনের ফসল, এটা অস্বীকার করার কোনো কারণ নাই।
না।
আমরা আন্দোলন করে সরকার আওয়ামী লীগের পতন ঘটাই সরকার নিয়ে আসছি, তাই না?
হ্যাঁ।
এই আন্দোলন আমাদের আন্দোলনের ফসল। এই সরকার কিন্তু নির্বাচিত সরকার না, এই সরকার বাংলাদেশের জন্য স্থায়ী সরকার না। এই সরকার একটা সীমিত সময় পর্যন্ত দায়িত্ব নিচ্ছে, একটা সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে বিদায় নিব। কিন্তু এই সরকার দিনের পর দিন, বছরের পর বছর ক্ষমতায় থাকতে পারবে না। আজকে অনেক কিছুই আমরা দেখতেছি যে, যেমন এই সরকারের সময় আমরা যেটা আশা করছিলাম, দ্রব্যমূল্যের দাম বাড়ছে, সরকার কিন্তু এখনো ওইটাকে কমাইতে পারে নাই। দ্রব্যমূল্যের দাম কিন্তু সরকার এখনো কমাইতে পারে নাই। কাজে এই সরকার লম্বা সময় থাকবে না। এই দেশকে সঠিক পথে নিয়ে যেতে হলে, এই দেশকে উন্নত সমৃদ্ধ জনগণের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হলে জনগণের ভোটে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে।
হ্যাঁ, ঠিক, ঠিক।
আমরা বিশ্বাস করি যে অবিলম্বে এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখন এই নির্বাচন জনগণ হলো আমাদের সবচেয়ে বড় শক্তি। আমাদের নেতা জিয়া রহমান বলে গেছিল যে জনগণ হলো ক্ষমতার উৎস।
ঠিক, ঠিক।
বিএনপি যতবার ক্ষমতায় আসছে, জনগণ ভোট দিয়ে বিএনপি ক্ষমতায় নিয়ে আসছে। বিএনপি কোনোদিন ভোট ডাকাতি করে ক্ষমতায় আসে নাই। কাজে সামনের নির্বাচনও সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে। আমরা যারা বিএনপি করি, আমরা স্বপ্ন দেখি এবং আমরা বিশ্বাস করি যে মানুষ ভোট দেওয়ার সুযোগ পেলে বিএনপি ক্ষমতা যাবে, এর মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নাই।
ঠিক, ঠিক।
কিন্তু ওই জনগণের সাথে সম্পর্কটা আমাদেরকে ধরে রাখতে হবে। জনগণ যেন মনে না করে যে আওয়ামী লীগ অন্যায় অপকর্ম করছে, বিএনপি ওরকম অন্যায় অপকর্ম করবে, এটা যাতে জনগণ মনে না করে, সেই সমস্ত কর্মকাণ্ড আমাদেরকে করা যাবে না।
ঠিক। ঠিক।
আমাদের ঐক্যবদ্ধভাবে জনগণের পাশে থাকতে হবে, জনগণের নিরাপত্তা তৈরি করতে হবে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমরা 17 বছর অনেক কষ্ট করে ধৈর্য ধরে আজকে এই পর্যন্ত আসছি, আমাদেরকে আরো কিছু ধৈর্য ধরা লাগবে। হ্যাঁ, বিএনপি যদি ক্ষমতায় আসে অনেক সুযোগ সুবিধা, আপনাকে লুট করে নেওয়া লাগবে না, স্বাভাবিক প্রক্রিয়ায় আপনার আগের চেয়ে অনেক ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
আমরা মানুষের অনেক অনেক সমস্যা, গত বছর 17 বছরে মানুষের অনেক সমস্যা দূর হয়েছে। বিএনপি ক্ষমতায় আসলে এই সমস্যাগুলো সমাধান করা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। মানুষের অধিকার প্রতিষ্ঠা করা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবো। মানুষের চাহিদা পূরণ করা আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবো।
ঠিক ঠিক।
আমরা যদি বিএনপির ক্ষমতায় আনতে না পারি, তাহলে এই 17 বছরের পরিশ্রম বিফলে যাবে। কাজে আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, অনেক কষ্ট স্বীকার করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন। এই যে সানভাইয়ের চোখ এখনো ভালো হয় নাই এবং ভালো হবে কিনা নিশ্চয়তা নাই। একটা চোখ ওনার নষ্ট হয়ে গেছে। আমি কয়েক দফা ডাক্তারের সাথে কথা বলছি, আমরা চেষ্টা করতেছি, কিন্তু আসলে আমরা আশ্বস্ত না। এত ত্যাগের পরেও আমরা যেন ভুল না করি ভাই। সুযোগ আসছে, এই সুযোগ যদি আমরা বিএনপি কাজে খাটাইতে না পারি, তাহলে বিএনপির কপালে আরো বড় দুর্দশা লাগবে। হ্যাঁ, আমরা বিশ্বাস করি যে সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় আসবে।